বিসমিল্লাহির রহমানির রহিম। CSL Training এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে যে টপিকসটা নিয়ে আমরা ডিসকাস করব সেটা হলো আমাদের লিনাক্স সিস্টেম অ্যাডমিনিস্ট্রেশন পার্ট, অর্থাৎ RHCSA পার্টের লিসন 04 এর পার্ট 1 নিয়ে আলাপ করব। তো আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে Linux Text Editor নিয়ে আর কি। তো প্রথমে আমরা সিস্টেমে লগ ইন করি আর কি। তো লগ ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে টেক্সট এডিটর। তো আমাদের টেক্সট এডিটর অর্থাৎ লিনাক্সে তো আমরা তো জানি প্রায় আমাদের 95% বা 90% কাজ আমাদের করতে হয় সবকিছু কি আমাদের কি এডিটর মধ্যে বা আমাদের কি সিএলআই ইন্টারফেসে। তো এডিটর মোডে কাজ করতে গেলে আপনার অবশ্যই সেই এডিটর সম্পর্কে আমাদের ডিপ নলেজ রাখতে হবে আর কি। তো এডিটর বলতে এখানে যেমন উইন্ডোজের বিভিন্ন ধরনের এডিটর আছে, যেমন নোটপ্যাড বা ওয়ার্ডপ্যাড বা নোটপ্যাড প্লাস প্লাস, যেটা লেটেস্ট বা আমরা ইনস্টল করে নিতে হয় আর কি। নোটপ্যাড প্লাস প্লাস বিশেষ করে যারা ডেভেলপারের কাজ করে আর কি, বা বিভিন্ন প্রোগ্রাম নিয়ে তারা স্ক্রিপ্ট বেস বিভিন্ন ধরনের কাজ করে, তো তারা ব্যবহার করে আর কি নোটপ্যাড প্লাস প্লাস। তো এরকম আরও বিভিন্ন ধরনের এডিটর আছে উইন্ডোজে। তো এরকম সিমিলার এডিটর আমরা কি লিনাক্সে ব্যবহার করতে পারি। তো লিনাক্সের ডিফল্ট এডিটর হলো ভিআই বা ভিআইএম। এছাড়াও আপনার ন্যানো বা আপনার জি এডিটর, অর্থাৎ গ্রাফিক্যাল এডিটর, যেটা আমরা গুই ইন্টারফেস ছাড়া ব্যবহার করতে পারি না, অর্থাৎ সিএলআই তে এটা ব্যবহার করতে পারবেন না, জি এডিট ব্যবহার করতে পারি। এছাড়াও আদার্স যে সকল এডিটর আছে, যেমন আপনার ইম্যাক্স আছে, এরপর পিকো আছে, এরকম এডিটর আছে। তো ইম্যাক্স এবং পিকো ওইভাবে এখন ব্যবহার হয় না। তো এগুলো ব্যবহার করতে গেলেও আপনাকে আপনি এগুলো ইনস্টল করে নিতে হবে, কারণ বাই ডিফল্ট ইম্যাক্স এবং পিকো ইনস্টল থাকে না আর কি। তো আমাদের এই সেকশনে অর্থাৎ আমাদের লেসন 04-এ আমরা টোটালটাই আলাপ করবো হচ্ছে ভিআই বা ভিআইএম নিয়ে। এছাড়াও ন্যানো বা জি এডিটরের ব্যবহার আমরা দেখবো আর কি প্রাইমারি। তো প্রথমে আমরা শিখবো হচ্ছে যে প্রত্যেকটাই অর্থাৎ ভিআইএম, ন্যানো বা জি এডিট কীভাবে কাজ করে বা কীভাবে আমরা এডিটর নিয়ে কাজ করব সেটা আমরা স্টেপ বাই স্টেপ দেখবো আর কি। তারপরে আমি বলে নিই যে ভিআইটা ছিল আমাদের যখন আমার ইউনিক্স বা লিনাক্স প্রথম দিকে আসে তখন থেকে আমাদের কিন্তু ভিআই কাজ করে আর কি। তো আর ভিআই এর মেন পার্থক্য হলো এটা হচ্ছে আপনার ওল্ড, অর্থাৎ এটা হচ্ছে একদম শুরু থেকে অর্থাৎ লিগাসি সিস্টেম থেকে আমাদের ভিআইটা কাজ করে। আর ভিআইটা হচ্ছে যখন কোনো ফাইল এডিটর করবেন মেনলি এটা দেখবে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। আর এটা লিনাক্সের ডিফল্ট টেক্সট এডিটর, অর্থাৎ আপনার লিনাক্স যদি সিএলআই মোডে ইনস্টল থাকে, অর্থাৎ আমার কমান্ড মোডে, অর্থাৎ আমাদের গ্রাফিক্যাল ডেস্কটপ ছাড়া, তো সেক্ষেত্রে আপনি ভিআই অ্যাভেলেবেল পাবেন। অপরদিকে আপনি ভিআইএম ইনস্টল আপনি করে নিতে পারেন, অর্থাৎ আপনি সিএলআই মোডে ইনস্টল করে নিতে পারি আর কি। তো বাই ডিফল্ট যদি মিনিমাল ইনস্টলেশন হয় আপনার সিস্টেম, তাহলে সেখানে তো ভিআইএম থাকবে না, যদি আমরা পরবর্তীতে ইনস্টল করে নিতে পারি আর কি। আর যদি গ্রাফিক্যাল থাকে তাহলে আপনি ভিআই বা ভিআইএম দুইটাই থাকবে, এবং ভিআইএম হচ্ছে আর মডিফাইড ভার্সন ভিআই এর, এবং এখানে অ্যাডভান্স বিভিন্ন ফিচার সাপোর্ট করে। এছাড়া কালারফুল, অর্থাৎ যদি কোনো এডিটর বা কোনো ফাইল আমরা ওপেন করি তো সেটা ভিআই তে একভাবে দেখাবে এবং ভিআইএম তার একভাবে দেখাবে আর কি। হ্যাঁ, আমরা সিস্টেম থেকে যদি কোনো ফাইল ওপেন করি, এখানে দেখতে পাচ্ছেন যে আমরা ভিআইএম ওপেন করি প্রথমে, তো ভিআইএম ইটিসি পাসডব্লিউডি, এই ভিআইএম পাসডব্লিউডি ফাইল ওপেন করে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, যে এখানে আমাদের ইউজার এক ধরনের কালার, আমাদের ইউজারের পাসওয়ার্ড ফিল্ড, ইউজারের ইউআইডি, জিআইডি, ইউজারের হোম ডিরেক্টরি এবং ইউজারের শেল। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে প্রত্যেকটা ফিল্ড কিন্তু আলাদা কালার। যদি অপরদিকে আমরা ভিআই দিয়ে ওপেন করি, অর্থাৎ আমরা ভিআইএম এর বদলে ভিআই, তাহলে কিন্তু এখানে আর কালারফুল দেখাবে না আর কি। এখানে দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তাহলে আমরা মেনলি পার্থক্য দেখলাম যে ভিআই এবং ভিআইএম এর পার্থক্য হলো যে ভিআই হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট আর ভিআইএম হচ্ছে কালারফুল। এছাড়াও আমাদের ভিআইএম এর আরও অনেক অ্যাডভান্স ইউটিলিটি আছে যেগুলো আমরা নেক্সট ভিডিওগুলোতে আলাপ করবো আর কি। তো আমরা প্রথমে এখন ফিরে যাই, সেটা হচ্ছে আমরা যেটা করব সেটা হলো আমরা একটা রেফারেন্স ডিরেক্টরি ক্রিয়েট করব। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন একটা ডিরেক্টরির ভিতর আমরা আমাদের আজকের এই ভিডিও নিয়ে আমরা আলাপ করব। তো প্রথমে আমরা একটা ডিরেক্টরি ক্রিয়েট করি mkdir Linux, তার আন্ডারে আমরা lesson 04 করব, লিনাক্স 04 এবং -p অর্থাৎ 5 সহকারে একটা ডিরেক্টরি ক্রিয়েট করব। তো আমরা এই ডিরেক্টরির ভিতরে ঢুকবো লিনাক্স এবং ভিতরে হচ্ছে lesson 02। তাহলে আমরা এখন কই আছি? তো আমরা এখন আছি স্টুডেন্ট হোম ডিরেক্টরি, তার ভিতরে লিনাক্স এবং তার ভিতরে আছে lesson 04। তো এই মুহূর্তে এখানে কিছুই নাই। তো আমরা একটা ফাইল কপি করে নিয়ে আসি, cp etc passwd file, অর্থাৎ এই ফাইলটা রেফারেন্স আমরা কাজ করব এবং কারেন্ট ডিরেক্টরি নিয়ে আসবো। এজন্য আমরা ডট দেবো, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন যে কারেন্ট ডিরেক্টরিতে ফাইলটা কপি করে আসলো। আর একটা ফাইল ক্রিয়েট করবো, সে ফাইলটার নাম হলো টেস্ট, অর্থাৎ টাচ দিয়ে আমরা ব্ল্যাঙ্ক ফাইল ক্রিয়েট করতে পারি, টাচ দিয়ে টেস্ট। ওকে, তাহলে এখানে দেখতে পাচ্ছেন একটা ফাইল হচ্ছে passwd, একটা হচ্ছে টেস্ট। তো আমরা ll দিলে যেহেতু টেস্ট ব্ল্যাঙ্ক ফাইল এবং সাইজটা আমার হচ্ছে 0 আর passwd file হচ্ছে কন্টেন্ট, আমরা ক্যাটে দেখতে পারি passwd, এখানে অনেক কন্টেন্ট আছে এই passwd ফাইলে। আর আমাদের ক্যাট টেস্ট দিলে এই টেস্ট ফাইলের ভিতরে কোনো কিছু নাই আর কি। তো এই ফাইলটা আমরা কি করতে পারি, আমরা এডিটর দিয়ে ওপেন করতে পারি। তো এডিটর আমি অলরেডি বলছি যে আমরা বিভিন্ন ধরনের এডিটর যেমন ভিআই বা ভিআইএম, ন্যানো, জিএডিট, ইম্যাক, পিকো এরকম বিভিন্ন এডিটর ব্যবহার করি। তো আমরা দেখবো আর কি যে এডিটর দিয়ে ওপেন করলে বা এগুলো কিভাবে করতে হয় আর কি, এটা আমরা দেখি আর কি। তো আমরা এখানে প্রথমে একটা ব্ল্যাঙ্ক ফাইল ওপেন করি, অর্থাৎ আমরা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই দুটো হচ্ছে এক্সিস্টিং ফাইল। তো এক্সিস্টিং ফাইল আমরা চাইলে ওপেন করতে পারি অথবা চাইলে আমরা নতুন ফাইল ওপেন করতে পারি। তো আমরা প্রথমে ভিআই বা ভিআইএম, তো ভিআইএম দিয়ে যদি করি আর কি, তাহলে আমরা ফাইল 1 নামে করবো, অর্থাৎ ফাইল 1। তো যখন দেখতে পাচ্ছেন ফাইল 1 this is, এখানে বলা হচ্ছে কি this is new file, হ্যাঁ, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নিউ ফাইল, অর্থাৎ যখন কোনো ফাইল আমার এক্সিস্টিং থাকবে না তখন এটা থাকবে হচ্ছে নিউ ফাইলের ভিতরে। ওকে, আর যদি আমার এক্সিস্টিং ফাইল থাকে, আমরা যদি ভিআইএম টেস্ট ওপেন করতে চাই তাহলে কিন্তু এখানে দেখবেন যে এটা কিন্তু নিউ ফাইল শো করতেছে না, এখানে জাস্ট টেস্ট, অর্থাৎ আপনি টেস্টটাকে আমরা ওপেন করেছি আর কি, অর্থাৎ টেস্টটা নিয়ে আমরা এখন কাজ করছি, সুতরাং এখানে নিউ দেখাবে না আর কি। তো আমরা যদি কোনো ফাইলকে এখন ওপেন করে এবং সেটা তো কিছু লিখতে চাই তাহলে কি করতে হবে, ভিআইএম ফাইল 1, আমরা লিখতে পারি হ্যালো ওয়ার্ল্ড। তো hello world welcome Welcome to CSLCBT। Okay, এরপর এটা লিখে আমরা সেভ করতে পারি। তো সেভ করলে এখানে দেখতে পারবেন যে এখানে ফাইল 1 নামে এখানে একটা ক্রিয়েট হয়েছে। অর্থাৎ আমরা একটা ক্যাট দিয়ে দেখতে পারি, ক্যাট ফাইল 1, তাহলে দেখতে পাচ্ছেন hello world welcome to CSLCBT। তাহলে আমরা ভিআইএম দিয়ে যে কোনো ফাইলের নাম দিয়ে এটা লিখতে পারি। ওকে, এরপর আমরা যদি এই ফাইলটা ন্যানো দিয়ে করতে চাই, অর্থাৎ আমরা নতুন আরেকটা ফাইল ওপেন করব, সেটা হচ্ছে ন্যানো, অর্থাৎ ন্যানো এডিটর। দেন আমাদের কি ফাইল 2। ওকে, তো ফাইল 2 দিলে এখানে দেখতে পাচ্ছেন যে ন্যানোর এনভায়রনমেন্টটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের হেল্প আপনি পাচ্ছেন এবং এটা কি, এটা হচ্ছে নিউ ফাইল, এখানে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিউ ফাইল। আমরা এখানে লিখতে চাই যদি হ্যালো ওয়ার্ল্ড এবং welcome to CSLCBT। এবার আমরা সেভ করতে চাইলে জাস্ট আমাদের এক্সিট, এখানে দেখতে পাচ্ছেন এক্সিট, কন্ট্রোল ধরে এক্স দিয়ে আমরা ইয়েস এবং ফাইল 2 নামে আমরা সেভ করলে আমরা এখানে দেখতে পারবেন যে ফাইল 2 নামে আমাদের ফাইল ক্রিয়েট হয়েছে। এবং এটা আমরা যদি ফাইল 2 তে ক্যাট করি তাহলে দেখতে পাচ্ছেন যে hello world welcome to CSLCBT। Okay, তাহলে আমরা দেখলাম যে ভিআইএম দিয়েও কিভাবে করা হয় এবং ন্যানো দিয়েও দেখলাম। এছাড়া আমরা যদি এডিটর দেখতে চাই, জি এডিট, অর্থাৎ যেটা গ্রাফিক্যাল এডিটর, অর্থাৎ জি এডিট, অর্থাৎ এটা গ্রাফিক্যাল ছাড়া কিন্তু হবে না। তো আমরা ফাইল 3 দিতে পারি, ফাইল 3। তো যখন এটা দিলেন তখন কিন্তু এইখানে ওপেন হবে না, অর্থাৎ টার্মিনাল এটা ওপেন হবে না, কিন্তু আলাদা করে এখানে কিন্তু ওপেন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ফাইল 3, তো এটা কিন্তু আপনার গ্রাফিক্যাল ইন্টারফেস। তো আমরা লিখতে পারি হ্যালো ওয়ার্ল্ড, আমরা এখানে আরো তিনটা লাইন লিখতে পারি আর কি, welcome to CSLCBT, এখানে আমরা লিখতে পারি গুড বাই। ওকে, এবার সেভ করলাম। তো এখানে সেভ, এটা আমরা মাউস দিয়ে করতে পারবো আর কি। তো আমরা সেভ করার পর এখন এখানে যদি আমরা এলএস কমান্ড দিয়ে দেখতে পারবেন যে এখানে ফাইল 3 নামে এখানে একটা ফাইল ক্রিয়েট হয়েছে। তো এটাকে যদি আমরা ক্যাট দিয়ে দেখতে চাই তো ফাইল 3, তো দেখতে পারবেন যে আমাদের হ্যালো ওয়ার্ল্ড, তো welcome to CSLCBT good bye. তো যদিও এটা আমরা জিএডিট দিয়ে ওপেন করছি, তো এটা কিন্তু আমরা ভিআইএম দিয়ে আবার ওপেন করতে পারবো, অর্থাৎ ভিআইএম ফাইল 3 আমরা কিন্তু ওপেন করতে পারবো এবং আবার এখানে এসে লিখতে পারবো হ্যালো সিএসএল, আমরা কিন্তু লিখতে পারবো আর কি। সুতরাং আমরা যে এডিটরই ব্যবহার করি না কেন অপর এডিটর দিয়ে আমরা কি এটা আবার কি নতুন করে এটাকে আমরা আপডেট বা এখানে সেভ বা ভিতরে কোনো কিছু চাইলে মডিফাই করতে পারি আর কি। এছাড়া আরও এডিটর আছে, যেমন হচ্ছে আমার আছে এখানে দেখতে পাচ্ছেন যে ইম্যাক বা পিকো। তো এ সকল এডিটর বাই ডিফল্ট আপনার ইনস্টল থাকে না, অর্থাৎ আমরা যদি পিকো ব্যবহার করি, পিকো ফাইল 4, তো আমরা এখানে এটা পাবো না কারণ আমাদের পিকো ইনস্টল নাই। বা ইম্যাক্স দিয়ে যদি আমরা ওপেন করতে চাই অর্থাৎ ফাইল 4, তো এটাও পাবো না কারণ ইম্যাক্সের প্যাকেজ ইনস্টল নাই, এই জন্য আমাদের প্যাকেজ ইনস্টল করলে আমরা ইম্যাক্স পাবো। তো ইম্যাক্স এবং পিকো এতটা পপুলার না, যেটা আমরা সাধারণত ব্যবহার করি সেটা হলো যে ভিআই বা ভিআইএম, অথবা অনেকে আমরা ন্যানো ব্যবহার করে থাকি আর কি। তো আমরা আমাদের এই লিসনটা অর্থাৎ লিসন 04 সম্পূর্ণটাই দেখবো ভিআই বা ভিআইএম আর কি। আর ন্যানো একটা বেসিক আইডিয়া নিলাম আর কি, যে কিভাবে ন্যানো দিয়ে আমরা এডিটর ওপেন করবো বা আমরা কোনো ফাইলে কিভাবে সেটা সেভ করতে হয় বা লিখতে হয় আর কি।
তো আমরা পরবর্তী যেটা দেখব সেটা হলো যে ভিআইএম এর অনেক অ্যাডভান্স ইউটিলিটি নিয়ে আমরা কাজ করব। তো আজকের ভিডিওতে আমরা মোটামুটি শেষ পর্যায়ে চলে এসেছি। তো নেক্সট ভিডিওতে আমরা যেটা দেখবো সেটা হচ্ছে ভিআইএম অ্যাডভান্স, অর্থাৎ টোটাল ভিআইএম এর এনভায়রনমেন্টে আমরা আলাপ করবো আর কি। তো সবাই ভালো থাকবেন আশা করি। CSL Training এর পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।